দাঁড়া, আমিও ভিডিওটা চালু করি।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
আমি বলছি তো, আমি কিচ্ছু জানি না।
হায় হায় হায়, ওই হত এই বৃন্দাবনে সবাই জানি আমাদের।
তব চরণে আমার প্রণাম গ্রহণ করুন। কল্যাণ বস্তু। হে দয়াময়, কি জন্য আমাকে স্মরণ করেছো বলো? যোগমায়া, আমি তোমাকে কেন স্মরণ করেছি? আমি নীল যমুনাকে কথা দিয়েছিলাম, আমি তার বুকে নৌকা বিলাস করি, আমি তার মনোবাসনাকে পূর্ণ করব। কিন্তু যোগমায়া, আমি যে নীল যমুনার বুকে নৌকা বিলাস করব, আমি তরি পাবো কোথায়? তাই আজ আমি তোমাকে স্মরণ করেছি। হে দয়াময়, তাই যদি হয় তবে এই নিন, আজ হতে এই হতভাগীর দেখো তরি আমি তোমার চরণে অর্পণ করছি। নিতাই গৌর হরি।
কানা খোড়া ল্যাংড়া সন্তানও জন্মগ্রহণ করে, সে মাও কিন্তু পারে না তার নিজ সন্তানকে অন্যের হাতে সঁপে দিতে। তাই গোপাল কেঁদে কেঁদে বলছে, মা আমি তোমার উদরের সন্তান নই বলে, গর্ভের সন্তান নই বলে তুমি আমায় অন্যের হাতে সঁপে দিলে মা। তুমি আমার সুখের জন্য অন্যের হাতে সঁপে দিলে ও মা। এরা আমাকে বড় সুখেই রাখে, অতি যত্ন সহকারে আমায় সেবা দেয়, নিত্য সেবা দেয়। ও মা, থালা পরিপূর্ণ করে কত রকম সেবার সামগ্রী সাজিয়ে আমায় সেবা দেয় মা, কিন্তু আমার তো উদর পরিপূর্ণ হয় না, আমার পেট ভরে না মা, উদর পরিপূর্ণ হয় না। ভগবান কি সেবা করে গো? আজ এত এত সেবার সামগ্রী সাজিয়ে আমরা ভগবানের সম্মুখে দেই, ভগবান।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ বসে, কোন ফুলেতে রাধা।
এই যে রাধা গোবিন্দ ঝুলনায় বসলো, হ্যাঁ, এবার আপনারা যেভাবে দুলাবেন রাধা গোবিন্দ কিন্তু সেইভাবে দুলবেন। এই এখানে আরো Radha Krishna আছে, তোমরা দুজনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমি তো বাদিনীর ঘরে বসত করি, আমার শাশুড়ি ননদিনী বাড়ি। এই অসময়ে কি করে গোবিন্দের কাছে গিয়ে মালাখানা পরাবো? তাই সবাইকে কিন্তু আসতে হবে রাসে। হরিবল হরিবল।
নাচো নাচো সখী কমর দুলাইয়া,
সখী নাচরে কমর
সখী নাচরে কমর দুলাইয়া।
আগে যায় পিছে যায় রাধা রানী,
আগে যায় গোপীরা, পিছে যায় রাধা রানী।
আগে যায় গোপীরা পিছে যায় রাধা রানী।
আগে যায় গোপীরা, পিছে যায় রাধা রানী।
আরে সখী চলে পিছে
পিছে গো সখী সূর্য পূজা করতে কে কে যাবি, তোরা সূর্য পূজা করতে কে কে যাবি গো সখী, সূর্য পূজা করতে কে কে যাবি।
তারা হেলে দুলে চলেছে,
হেলে দুলে চলেছে,
তারা হেলে দুলে চলেছে,
হেলে দুলে চলেছে।
মাথায়
সূর্য পূজা করবে বলে হেলে দুলে চলেছে।
যত সব রজবালা মাখালে পূজার ডালা,
যত সব ব্রজবালা মাথায় পূজার ডালা,
যত সব রজবালা মাখালে
হেলে দুলে চলেছে।
সূর্য পূজা করবে
সূর্য পূজা করবে বলে হেলে দুলে চলেছে।
সূর্য পূজা করবে বলে।
Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তোরা সূর্য পূজা করতে কে যাবি রে সখী, সূর্য পূজা করতে কে যাবি? নেচে নেচে চলেছে, নেচে নেচে চলেছে, পূজার বেলা মাথা লয়ে নেচে নেচে চলেছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna ওরে মানসভা দর্শন করে আনন্দে ভরে না।
সভা দর্শন করে
মানসভা দর্শন।
চাঁদ বদন দেখি।
চাঁদে বদনে ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কিবা বিচিত্র ঝুলনা করিয়া রচনা,
বিচিত্র ঝুলনা করিয়া রচনা।
সুদেব কুল মূলে বসতি, সুদেব কুল মূলে কিবা সুদেব।
পয়সা পাবি এবার পুরা।